দিন পনেরোই আগস্ট গভীর রাত রাতের নিস্তব্ধতা চারিদিকে ঘোর অমাবস্যার মত অন্ধকার নেমে এলো বাংলার জনপদে জোনাকিরা সবাই ঘুমিয়ে ছড়িয়ে সবাই তখন ঘুমে মগ্ন ঠিক তখনই জম কোকিল ডাকছিল চিৎকার করে ভয়াল এক বিকট শব্দে ভাক দৃশ্য ভয় ত্রর্তার কম্পটল হলো যে যে উঠে দেখি তখন চারিদিকে গুলি চলে যে যে উঠে দেখি তখন চারিদিকে গুলি চলে উমাত পশুর তাল মৃত্যু উঠলো এক ভয়ানক পান্ডবে জাতির বীর জাতির বীর সানবের সম্মুখে দাঁড়িয়ে গরজে ওঠে আসতরা নির্লজ্জ কুলাঙ্গার দল তখনই নির্লজ্জ কুলাঙ্গার পুরুষের দল গুলি চালাল ধানমুডির বত্রিশ নম্বরে গুলি চালালো জনকের আকাশের মত বিশাল দেহে ভেঙে চড় মার করে দিল স্বাধীনতার প্রতীক লুট করে দিল সব আত্মসম্পদ ঝাঁপিয়ে পড়লো নিরীহ মানুষের উপর সেথায় রাত ভর চলে দানবের তাণ্ড হাউ মাউ চুপ কারো সবার মুচার আকুতি কান্নাকাটি দেখবে দেখে ছোটাছুটি কেউ শিরিতে কেউ ঘরের মেঝেতে কেউ চিৎকার করে বলে মুচাও পাও রাখ পাশে সে তো মাও হায় রে কে সে নাঙাবে দিবে এই সব দান বেড়ে ততক্ষণে দারবের গুলির বুলেটে মিশে গেল রক্ত স্রোত সমুদ্র উপকূল তখন লাল রক্তে ভাসে সমুদ্র উপকূল তখন লাল রক্তে ভাসে সারা রাত ভর তাণ্ডব দেখে ঘাত ওরা মুচকি হাসিল ভয়ানক এক নিষ্ঠুর পদ আঘাতে এক রাতে ছুড়ে দিল জাতীয় পতাকা চিরতরে যেন কেড়ে কেড়ে নিল বিশ্বাসে ধরল চিড় কিভাবে ফিরে পাবে আত্মবিশ্বাস শান্তি এই দুঃখীরে বাঙালি অসহায় মানুষগুলোর চোখে মুখে আতঙ্ক হরিণী কানগুলি সজাগ যদি আবার সে দাঁড়ায় দানবের দল প্রাণ হাতের নিয়ে পালাতে চায় কোথায় পালাবে তোমরা কোথায় পালাবে এই জনপদ আমাদের স্বাধীনতার সাত মার্চের পাশ্যক্ঠের আমার মুক্তি সংগ্রামের স্বাধীনতার ডাক তিরিশ লাখ শহীদের অসংখ্য মা বনের ইচ্ছুতে দমাল মুক্তিযোদ্ধাদের দিন হয় যদি মৃত্যু যার যদি জীবন যাক তবে মাতৃভূমিতে মৃত্যুকে জয় করে জীবন দিয়ে লড়াই করে যেন এই লড়াই হয় দানবের বিরুদ্ধে যেন বঙ্গবন্ধুর রক্ত জেগে উঠে আবার ভোরের সূর্য হয়ে এই বাংলার জনপদে